নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করেছি। আর এই যে লাল সুতো দেখি কিসের কথা মনে পড়ে বলুন তো? সেই একটা চুমকি চৌধুরী বই আছে না, যে লাল সুতো হাতে বেঁধেছি, তাই না? না সেটা নয়, আজকে বিপদতারিণী, তাই আমি বিপদতারিণী সুতো বানতে বসে পড়েছি আর সবার জন্য ধাগা বানাচ্ছি। আর এই যে আমার আর মায়ের দুব্বো দেওয়া, মানে যারা বিপত্তারিণী করে তাদের জন্য দুব্বো দেওয়া, আর যারা বিপত্তারিণী করে তাদের দুব্বা ছাড়াই দেওয়া হয়। তাই এই যে আমাদের বাড়িতে তো অনেকজন ফ্যামিলি আছে মেম্বার, সেই জন্য আমি সবার জন্য এই যে করে নিয়েছি বিপত্তারিণী ধাগা। তো আমার এক ঘন্টা টাইম লাগলো সকাল থেকে করতে, আটটায় বসেছিলাম, নটার সময় একবারে উঠলাম। তা যাই হোক, এবার রান্নাটা আরম্ভ করব। রান্না শুরু করার পর ওদেরকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে মনাকে, তারপর আবার ঠাকুরের কাজে লাগবো। আজকে তো নিরামিষই রান্না, তাই আমি এই যে পটল ভাজা, আলু পোস্ত আর মুগের ডাল এই রান্না করব। তো এই যে সকাল সকাল এই যে ভাত হয়ে গিয়েছে আর পটল ভাজা আলু পোস্ত হয়ে গেল, এবার একটু ডালও চাপিয়ে দিলাম। তো যাই হোক, মনাকে এখন খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপর আবার ঠাকুরের কাজ আছে। তো এই যে ওদের ভাতটাকে বেড়ে নিলাম বাবা আর মেয়ে, তারপরে সোনাকে দেবো। সোনা এখন মনাকে একটু খাইয়ে দেবে। আর এই টাইমটা এতই ব্যস্ত থাকি তা বলার কথা নয়, তবুও ভিডিও করি, তা কোনো সফলতা পাওয়ার আশায়। তা যাই হোক, এই যে আপনাদের দাদাভাই মনাকে স্কুলে দিয়ে তারপর ও দোকান ডিউটি ধরবে। তা যাই হোক, এবার ওদেরকে পোস্ত আর ইয়ে পটল ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছি, আর ডালটা আবার করলাম পরে। তা মুগের ডালই করছি, একটু সেদ্ধ সেদ্ধই করবো, কেন ফোড়ন দেবো না, মনা এই সেদ্ধ সেদ্ধটা খেতেই একটু বেশি ভালোবাসে। তো রান্নাটা শেষ করে তারপর ধোয়া মাজা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর মন্দিরে যাব।
তো বন্ধুরা, এখন বাজছে সাড়ে এগারোটা, এবার আমি মন্দিরে যাচ্ছি। তা যাই, সেখানে পুজো আরম্ভ হয়ে গিয়েছে আর বাড়ির সব কাজকর্ম হয়ে গেল, আর আমার খাবারটা পরে এসে করবো। তো চলুন মন্দিরে যাই, দিয়ে দেখাই। এবার একটু লম্বাই করো।
বলো বারোটায় পুজো বন্ধ।
একটু পরে খাই আনছি। ওইটাই ওইটার সাথে ওইটাই বানিয়ে আসবে, ওইটাই মুখে দিবে। শাশুড়ি তারপর থেকে গোটাই দিচ্ছে, আমি জানি না। এবার বলছো তুমি এরকম, তাহলে কি করে বুঝবো?
বাইরে নেই
চলো
বউটা।
শ্বশুরের সঙ্গে দিয়ে ফলকে গোটা দাও না কুচিয়ে দাও।
গোটা ফলও দিই, আবার কেটেও দিই।
ঠাকুর ও বাড়িতে আছে দোকানে।
তো বন্ধুরা আমাদের মন্দিরে পুজো দেখালাম, আরতিও হয়ে গেল। আর দুটো পুরোহিত মশাই পুজো করবে, মানে একজন ওই আরতি পর্যন্ত করলো, তারপরে যে একজন বসলেন যে বিপত্তারিণী কথা শোনাতে। তারপর বিপত্তারিণী কথাটা শুনুন।
এক লুচিনির সঙ্গে তিনি কুশারি পাঠিয়েছিলেন। লুচিনি কিন্তু প্রায় নানা রকম ফল উপহার দিতেন। লুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলে। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসে দেখাবে কিরকম। লুচিনি রানীর কথা শুনে খুব খুশি।
তো বন্ধুরা পূজা হয়ে গেল। এবার এই যে পুষ্প নিয়ে নিয়েছি, নিয়ে মায়ের কাছে প্রসাদ নিয়ে এবার জল খাবো। তা প্রসাদ খেয়ে জল খেলাম। তারপরে এই যে আমাদের একবারই খাওয়া হবে, তা এই তার জন্যে যে আলু আর পটল ভেজে নিচ্ছি। তা লবণ ছাড়া আমাদের ময়দা, পটল ভাজা, আলু ভাজা যাই করি না কেন, তা আর এই যে আমি ময়দাটা মেখে নিচ্ছি। তা ছোট ছোট করে লুচিটা বানালাম।
কেননা তেরোটা খেতে হয়, তা দেখি তেরোটা খেতে যদি পারি ভালো, না হলে ছিঁড়ে খেয়ে নেবো এটা তেরোটা করে। তা যাই হোক, আর সুজি করা আছে আর মিষ্টিও আছে, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে।
খোলাও। আরেকবার করবো, কেউ কথা বলিস না। চলো।
তো বন্ধুরা, এই ছিল আমার বিপদতারিণী ব্রত। তা কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। তা আজকের মতো সবাইকে জানাই বাই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।